গুড মর্নিং বন্ধুরা, Madhumita's Rannaghar সকলকে স্বাগত। দেখো আজকে আমি একটা চটজলদি রেসিপি করে নিয়ে আসছি। তোমরা কোনোদিন এইভাবে কোনোদিন এই রেসিপিটা করেছো নাকি দেখো। দেখো কড়া গরম করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। আচ্ছা, এইটা আমি নিজে ঘি তৈরি করেছি, এই ঘিটা আমি একটু এর মধ্যে মেশাবো, বেশি না, একটু মেশাবো, পরে আমি পরে আবার একটু দেবো। এবার দেখো যেটা করব, এর মধ্যে আমি যেটা করব, কতগুলো চিংড়ি মাছ আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এই চিংড়ি মাছগুলো, এগুলো তো বেশি ভাজার দরকার হয় না, এগুলো বেশি ভাজলে ভীষণ রাবারি হয়ে যায়। এটাকে আমি একটু অল্পই ভাজবো। আচ্ছা দেখো, এটা ভেজে নিয়েছি, এটা আমি এবার এই বাটিতে তুলে রাখবো। আচ্ছা, এটা তুলে রাখলাম। এবার আমি এইখানে আরেকটু দিয়ে দেবো ঘি, আর একটু দেবো সাদা তেল। আচ্ছা, এবার যেটা করব দেখো, আমি চটজলদি, আগে বলেছি বন্ধুরা, আমি চটজলদি রান্না করতে ভালোবাসি, খেতে ভালো হবে, নতুন ধরনের হবে, অথচ তাড়াতাড়ি হবে। দেখো এখানে আছে আমার দারচিনি, আর অল্প একটা দারচিনি, দু তিনটে মানে ছোটো এলাচ আর দুটো লবঙ্গ, এই আমি এর মধ্যে এটা দিয়ে দেবো। আচ্ছা, এখানে রয়েছে দেখো আমার ঝিঙে কেটে রেখেছি, এই ঝিঙেগুলো আমি দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে ভাজবো, এটাকে আমাকে একটু ভালো করে ভাজতে হবে। বন্ধুরা দেখো আমি ঝিঙেটা নাড়ছি, এই নাড়তে নাড়তে যে কাজটা আমি করব, এর মধ্যে দিয়ে দেবো নুন, আর এইটা একটু হবে মিষ্টি মিষ্টি, একটু দিয়ে দেবো চিনি, অল্প করে দিলাম। এবার এটাকে আমি ভালোভাবে নাড়বো, এটাকে একটু ভালো করে নাড়তে হবে।
চিংড়ি মাছ যেটা রয়েছে আমি এটা দিয়ে দেবো। আমি দেখবে বন্ধুরা, আমার রান্না যারা ফলো করো, যদি খেয়াল করো তাহলে দেখবে আমি কিন্তু খুব চটজলদি রান্না করি, বেশিক্ষণ রান্নাঘর নিয়ে বসে থাকতে ভালোও লাগে না। আর দেখবে যারা ভিডিও দেখে ঘন্টার পর ঘন্টা ধরে যদি কোনো কেউ ইউটিউবে ভিডিও করে, দেখার ধৈর্যটা হারিয়ে ফেলে। আর যাই হোক বন্ধু, আর একটা কথা তোমাদেরকে বলি যে দেখো, আমাকে আমি যে একটা মাছ রান্না করেছি, ইলিশ মাছ রান্না করেছি বরিশালের বলে, কেউ একজন আমাকে comment করেছে যে বরিশালে নাকি পেঁয়াজ দিয়ে রান্না হয় না। কিন্তু প্রশ্ন হচ্ছে, এমন কোনো পৃথিবীতে এমন কোনো দেশের রান্না নেই যে পেঁয়াজ দিয়ে রান্না হয় না বলে যে সেখানে কোনোদিনই পেঁয়াজ দিয়ে রান্না হয় না, এরম কিন্তু কোনো ব্যাপার নেই। যেমন ধরো আমরা কিন্তু সাধারণত যারা আমরা কলকাতার লোক বা ঘটি বা যাই বলো না কেন, আমরা কিন্তু সাধারণত সর্ষে বাটা দিয়ে তেল ঝাল বা কালো জিরে দিয়ে তেল ঝাল খাই। কিন্তু তার মানে এই নয় যে আমি কোনোদিনই সেটা পেঁয়াজ দিয়ে রান্না করব না বা নারকোল দিয়ে রান্না করব না। বরিশাল কেন, বরিশাল, পাবনা, চিটাগাঁ, যেখানেই যাই বলো না কেন, প্রত্যেকেই কিন্তু আজকে রান্নার এক্সপেরিমেন্ট করে। তো সুতরাং কেউ comment করেছে আমাকে যে বরিশালের রান্না নাকি আমি এরকম ভুলভাল রেসিপি দেবো না, কিন্তু আমি ইউটিউবেই কিন্তু দেখেছি যে বরিশালের কেউ রান্না করে পেঁয়াজ দিয়ে রান্না করে কিন্তু ইউটিউবে ছেড়েছে। তো ন্যাচারালি আমরা কলকাতার বাসিন্দা, আমরা কিন্তু সবসময় ভাবি যে হয়তো নিশ্চয়ই এরকম হয়, তাহলে একবার করেই দেখি, আর এর মধ্যে তো করার মধ্যে কোনো অপরাধ নেই। তো যাই হোক, যারা নিন্দুকে তারা বলতেই পারে, কিন্তু আমি মনে করি সব দেশে সব জায়গা সব ডিস্ট্রিক্ট যেখানেই যাই বলো না কেন, প্রত্যেক কিন্তু রান্না এক্সপেরিমেন্ট করে, এর মধ্যে কিন্তু কোনো ভুল ত্রুটি নেই। আমার ভালো লেগেছে, আমি করেছি, আমি জেনেছি, আমি শুনেছি, কারণ আমি রান্না কম্পিটিশনে যাই, আমি অনেক বড় বড় শেফদের কাছে যাই, এবং আমার ওখানে বাংলাদেশে অনেক বড় বড় শেফ আছে, ডেজি আহমেদ থেকে নীলুফার ম্যাডামের থেকে, তাদের কাছে শিখেছি। এরম কোনো বাধ্যবাধকতা নেই যে সেখানে নারকোল দিয়ে ইলিশ মাছ হবে বা পেঁয়াজ দিয়ে মাছ হবে না। তা আমি করেছি। তো তোমাদের কেমন লেগেছে বন্ধুরা, তোমরা অবশ্যই আমাকে comment করে জানিয়েছো এবং তার উত্তর আমি পেয়েই গেছি। তা দেখো বন্ধুরা, এই আজকে যেটা আমি করছি এটা খুব চটজলদি রান্না, আমি কিন্তু দেখবে খুব তাড়াতাড়ি রান্না করতে ভালোবাসি। এই যে দেখো মাছটা ছাড়লেন, এবার আমার যেটা করণীয় সেটা কিন্তু খুব চটজলদি রান্না, দেখো খুব টেস্টি, তোমাদেরকে দেখাই। এইখানে রয়েছে কিন্তু দেখো একদম কচি ডাবের শাঁস, একদম কচি ডাবের শাঁস, এটা কিন্তু আমি একদম দিয়ে দেবো, পরিষ্কার করে একদম দিয়ে দেবো, কোনো কিছুই ফেলবো না। আচ্ছা, আর এইখানে আছে দেখো আমার একদম দুধের সর, পুরো মালাইটা রয়েছে, এটা আমি একদম দিয়ে দেবো। এবার কাজ হচ্ছে আমার এই বাটিটা দেখো বন্ধুরা, এটা কিন্তু আমি একটু ধোবো। এই যে বাটিতে দেখো যেগুলো লেগে আছে কোনোটাই নষ্ট করব না, এইটা কিন্তু আমি একটু ধুয়ে এর মধ্যে কিন্তু দেবো।
বন্ধুরা দেখো, আমি ঠিক দশ মিনিট বাদে চলে এসেছি, একদম আমার তৈরি হয়ে গেল। এটা তো যেহেতু একটু মালাই আছে আর একটু ওই নারকলের ওই শাঁস বাটা, এইটাকে এই অবস্থা না না হলে পরে কিন্তু এটা জমে যাবে, আলটিমেটলি জমে যাবে। এবার আমি এটাকে সার্ভ করব। বন্ধুরা তৈরি হয়ে গেল দেখো আমার, এটা যে কি অপূর্ব খেতে হয়। আমি যেভাবে চট জলদি রান্না, বাড়িতে কোনো গেস্ট এলে এইভাবে খাওয়াবে, গরম ভাত, রুটি, পরোটা, পোলাও সবের সাথে দুর্দান্ত যাবে। আর যেভাবে করলাম একবার খালি তোমরা এইরকমভাবে প্রিপারেশনটা করে দেখো, তখন আমাকে তোমরা জানাবে। তাহলে আজকে কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে comment করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে প্রচুর প্রচুর লাইক এবং subscribe করবে। তাহলে বন্ধুরা আজকের মতো আসি, আবার নিয়ে চলে আসবো তোমাদের জন্য নতুন কোনো রেসিপি।